আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে আপনাদের দয়ায় ভালো আছি। আমি আজকে ফিশ ফ্রাই করে দেখাবো, খুবই সহজে ঝটপট তৈরি করে নিতে পারে। প্রথমে একটা তেলাপিয়া মাছ নিয়েছি, সেটা ভালোভাবে ধুয়ে রেখেছি ফ্রিজে। তবে এখন আমি ফিশ ফ্রাই করবো দেখে এখন দেখেন লেবু দিয়ে ভালোভাবে ঘষে নিয়েছি। লেবু দিয়ে ঘষিলে মাল মাছটা অনেক টেস্ট হয় এবং দেখেন কীরকম ময়লা বের হতেছে। এখন আমি এটা ভালো দিয়ে পানি দিয়ে পরিষ্কার করে নেব। এই দেখেন কীরকম ময়লা বের হয়েছে। এখন আমি একটা মশলা তৈরি করে নেব, কারণ আমার কাছে টক দই ছিল না, তার জন্য আমি একটু লিকুইড দুধ আর একটু পাউডার দুধ দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলার গুঁড়ো, আদা বাটা, রসুন পেঁয়াজ বাটা, সরিষার তেল দিয়ে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। এটা আমি মাছের গায়ে লাগিয়ে দেব। এই মাছটা লাগার কারণ হচ্ছে মাছটা অনেক পোড়া পোড়া হবে এবং দেখতে কালো কালো দেখবে, খেতে অসাধারণ লাগে। কারণ এইভাবে দুধ দিয়া দিলে মাছটা একটু পোড়া পোড়া হয়, খেতে ভালো লাগে। এই যে এইভাবে আমি মাছের গায়ে ভালোভাবে মাখিয়ে দিচ্ছি। মাছটা দেখেন কিভাবে কেটে নিছি, যাতে মশলাটা পুরা যায়। দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবে। এখন একটা ফ্রাই প্যান বসাই দিচ্ছি। এখন সেই মাছটা দিয়ে দিচ্ছি দশ মিনিট পর। এই মাছটার ওজন এক কেজির চেয়ে বেশি, উল্টে দেওয়া কষ্ট হয়ে যায়। দেখেন আমার আটায় সেম ফ্রাই প্যানটাও মাছটা লেজটা অর্ধেক যায় গিয়েছিল, নাড়তে আমার খুবই কষ্ট হয়েছিল। এখন আমি কাঁটা চামচ আর খুন্তির মাঝখানে এই যে এরকম পোড়া পোড়া হবে। এই মাছটা খেতে অসাধারণ লাগে, যে না খাবে এইভাবে মাছ ফ্রাই করে দিলে অবশ্যই খাবে, বাচ্চারা তারও খুশি মনে খাবে। এত বড় মাছ দেখে আবার এইভাবে দেখে যদি সাথে একটু লেবুর টক হয়, একটু শসা টমেটো সালাদ হয়, তাহলে তার কোনো কথাই নেই। আমি ব্রাশ দিয়ে এইভাবে মাছের ভিতরে তেলটা দিয়ে দিচ্ছি। মাছটা এখন আমি আরেকটা ফ্রাই প্যানে ঢেলে দেবো, কারণ লেসের মাথা দিয়ে আমার মাছটা কাঁচা ছিল, তার জন্য ঢেলে দেব, কারণ মাছটা অনেক বড় ছিল। উল্টানো জামাই যে বড় একটা আরেকটা ফ্রাই প্যান নিয়ে এসেছি। এখন পুরা মাছটাই ভাজা যাবে ভালো করে।
আমার মাছটা প্রায় ভাজা শেষের দিকে আরও কিছুক্ষণ রাখবো। এই যে দেখেন মাছটা ভিতর দিয়ে ঠিকই সিদ্ধ হয়ে গেছে। এই যে ফাইনালি আমার মাছটা হয়ে গেছে। এই যে এরকম পোড়া পোড়া থাকবে, খেতে অসাধারণ লাগে। এভাবে কারা আপনার ফিশ ফ্রাই করে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি একটু জুম করে দেখাচ্ছি দেখতে কেমন হয়েছে দেখেন। মাছটা খেতে অসাধারণ লাগছিল। আমি আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি, কারণ ডিপ্লোমা পাউডার দুধ দেয় না, মাছটা আঠালো হয়েছে, তার জন্য একটু পোড়া পোড়া হয়েছে, কিন্তু এই পোড়াটা খেতে অসাধারণ লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।